শোনেন ভিডিওটা ভালো করে।
আব্বাস সিদ্দিকী তোমার নবীর খানদানের বাচ্চা, আমি যদি বলি বিজেপিকে ভোট দে, আমার কথা শুনে বিজেপিকে কারা ভোট দেবে?
তোমার নবীর খানদানের ছেলে,
হাত তুলে দেবে?
ভিডিওটা ভালো করে লক্ষ্য করেন, দেখেন।
কথা ঠিক?
একটা ছোট্ট 20 সেকেন্ডের ক্লিপটাকে নিয়ে ছড়াচ্ছে, কিন্তু এই বাঁদরের বাচ্চা জানে না বাপেরও বাপ থাকে।
বাপেরও বাপ থাকতে পারে।
দেখুন ভিডিওটা।
এই বাঁদরের বাচ্চা জানে না বাপেরও বাপ থাকতে পারে। মানে বাঁদরের চরিত্র আর এর চরিত্র 99% সেম টু সেম আছে। এই যে থাম্বনেলটা আপনারা দেখছেন, ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করেছি, সেই ভিডিওর কমেন্ট বক্সে আমার এই রিপ্লাইটা এসছে। তোমাদের বাপের ক্ষমতা নেই এটা প্রমাণ করার যে তোমরা অন্ধভক্ত না। যদি অন্ধভক্ত না হও তাহলে ওখানে হাতটা উঁচু করেছিলে কেন? তোমার বাপের শ্রাদ্ধ চলছিল সেখানে?
আমি আব্বাস সিদ্দিকী তোমার নবীর খানদানের বাচ্চা, আমি যদি বলি বিজেপিকে ভোট দে,
এই ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা 5 বছর আগের ভিডিও, 2020-র ভিডিও, ফেব্রুয়ারি মাসের 13 তারিখের।
ফেব্রুয়ারি মাসের 13 তারিখ।
একটা ছোট্ট 20 সেকেন্ডের ক্লিপটাকে নিয়ে ছড়াচ্ছে, কিন্তু এই বাঁদরের বাচ্চা জানে না বাপেরও বাপ থাকে।
বাপেরও বাপ থাকতে পারে।
দেখুন ভিডিওটা।
এই বাঁদরের বাচ্চা জানে না বাপেরও বাপ থাকতে পারে। যেভাবে এ উথাল পাথাল করছে, মানে বাঁদরের চরিত্র আর এর চরিত্র 99% সেম টু সেম আছে। এবারে চলেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে থাম্বনেলটা আপনারা দেখছেন, এই থাম্বনেলের একটা ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করেছি, সেই ভিডিওর কমেন্ট বক্সে আমার এই রিপ্লাইটা এসছে যে বাপেরও বাপ থাকতে পারে। এবারে চলেন আমি আমার ওই ভিডিওর মূল কারণটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আসলেই আমি ওই ভিডিওটা কেন বানিয়েছিলাম, মূল কারণ ভিডিওই ছিল যেটা আব্বাস বলছে যে আমি তোমাদের নবীর বংশের ছেলে, তোমরা একটা প্রতিশ্রুতি দাও আমাকে। তো আমার কারণ ওখানে ছিল, ও কোনো নবী বংশের ছেলে না, ওকে আমি ফেরাউনের বংশের ছেলে বলে মানি। নবী বংশের ছেলে কি নবী বংশের পায়খানার কীড়া, যে পায়খানার পোকা থাকে সেই পোকারও যোগ্য না ও। আমি আপনাদেরকে সেই ভিডিওটা একটুখানি শোনাচ্ছি যে আসল কারণটা কি, এটাই আমি আপলোড করেছিলাম।
আমি আব্বাস সিদ্দিকী তোমার নবীর খানদানের বাচ্চা, আমি যদি বলি বিজেপিকে ভোট দে, আমার কথা শুনে বিজেপিকে কারা ভোট দেবে?
দেখেন, আব্বাস সিদ্দিকী তোমার নবীর খানদানের বাচ্চা।
হাত তুলে দেখাও। দেবে? কথা ঠিক? হাত নামাও। এটা হলো তোমাদের প্রেম।
চলেন এবারে উনি এই ভিডিওটা আমাকে পুরোটাই সেন্ড করেছে, মানে আধ্যাত্মিক পুরোটা না, 3 মিনিটেরও বেশি এই ভিডিওটা মোবাইলে রেকর্ডিং করা ভিডিও আমাকে সেন্ড করেছে। তাতে কোনো অডিও ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কিন্তু এতটুকু বোঝা যাচ্ছে যে আব্বাস সেখানে কি বলেছে। মেন পয়েন্ট আমার ওখানে এটা ছিল যে ও কোনো নবী বংশের ছেলে না। আর দ্বিতীয় পয়েন্ট আমার এটা ছিল সামনে বসে থাকা অন্ধ ভক্তদের, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা আব্বাসের ওই ভিডিওটা আগে দেখেন।
একটা শেষ সাক্ষী দেখ।
একটা শেষ সাক্ষী, শোনেন ভিডিওটা ভালো করে।
আমি আব্বাস সিদ্দিকী তোমার নবীর খানদানের বাচ্চা, আমি যদি বলি বিজেপিকে ভোট দে, আমার কথা শুনে বিজেপিকে কারা ভোট দেবে?
তোমার নবীর খানদানের ছেলে,
হাত তুলে দেবে?
ভিডিওটা ভালো করে লক্ষ্য করেন, দেখেন
ঠিক? এটা হলো তোমাদের প্রেম। এবার আমার উপরে দায়িত্ব একটা আছে কি, মানুষকে বোঝানো, ঠিক না বেঠিক?
99% মানুষ এখানে হাত উঁচু করেছে।
আমি তোমাদেরকে শিক্ষা দিয়ে দিচ্ছি, কি শিক্ষা? খবরদার, বিজেপিকে ভোট দেওয়া যাবে না। কেন যাবে না?
চলেন, আমি এর বেশি আর আপনাদেরকে শোনাতে পারবো না, কপিরাইটের মশলা হতে পারে। কিন্তু উনি বলেছে বিজেপিকে ভোট দিলে তার ইমান থাকবে না, বিজেপিকে ভোট দেওয়া যাবে না, অনেক কিছু আধ্যাত্মিক পদ্ধতি তিনি বলেছে সেখানে। কিন্তু আমার এখানে দুটো প্রশ্ন আছে। এই যে অন্ধের মতো যতগুলো মানুষ হাত তুলেছ, তোমরা কি ইমানদার? সর্বপ্রথম প্রশ্ন এটা আপনাদের কাছে। যারা অন্ধের মতো এই যে হাতটা তুলেছ যে হ্যাঁ আব্বাস সিদ্দিকী বললে তোমরা বিজেপিকেও ভোট দেবে, তাহলে এই যে বিশ্বাসটা তোমাদের মনে আছে, এই যে অন্ধ ভক্তিটা তোমাদের মনে আছে, এটা কি একটা ইমানদারের পরিচয়? আমাকে জানাবেন কমেন্ট বক্সে। এটা কোনো ইমানদারের পরিচয় না। যারা সেখানে হাত তুলেছে তারা একটাও ইমানদার না। যদি বাপের বেটা হয়ে থাকেন তাহলে প্রমাণ দিয়ে যান এসে আমার কাছে। ফালতু কাজে আমার ভিডিও এসে গালাগালি করার কোনো মানে হয় না। আপনার ইমানের ক্ষতি হবে, আপনার আমলের ক্ষতি হবে। আমাকে গালাগালি দিয়ে আপনার নেক আমল যদি বাই চান্স একটা আড্ডা থাকে সেটা আমার আমল নামায় লেখা হবে। তো গালাগালি না দিয়ে এটাই বেটার হবে, আমাকে এসে বুঝিয়ে দিয়ে যান। যতগুলো মানুষ ওখানে হাত তুলেছে তারা কি এই জিনিসটা বোঝে না যে সামনে বসে থাকা ব্যক্তিটা কি বলছে আমাদের? নাকি এই কমন সেন্সটা তাদের ভিতরে নেই? এতটুকু তারা অন্ধ হয়ে গেছে, এই মানুষটার নবী স্বীকার করে নিয়েছে এই মানুষটাকে এরা, আর এতটুকু অন্ধ হয়ে গেছে যে সামনে বসে থাকা মানুষটা কি বলছে সেটা তাদের কমন সেন্সের বাইরে চলে গেছে, বোঝার ক্ষমতা নেই। মানে যদি কোনো ব্যক্তি আপনাকে একটা কথা বলে আর সেই ব্যক্তিটা যদি আপনার প্রিয় ব্যক্তি হয়, মানে আপনি যাকে আল্লাহর থেকে নবীর থেকে বেশি ভালোবাসেন, সেই ব্যক্তিটার কথা আপনার অন্ধের মতো এরম হাত তুলে দিতে ইচ্ছা হবে। সেটাই করেছিলেন ওখানে যতগুলো মানুষ বসে আছে। তাহলে তারা ইমানদার হলো কোথা থেকে? স্টেজে বসে থাকা, এই যে ভিডিওটার স্টেজে বসে থাকা একটা আলেম ছিল, সেই আলেমটা কিন্তু হাত তোলেনি। এবারে আমার প্রশ্ন আপনাদের কাছে, এই যে ফটোটা আপনারা দেখছেন, এই আলেমটাকে গিয়ে জিজ্ঞেস করবেন, যারা যারা হাত তুলেছিলেন তারা কি ইমানদার বলে পরিচয় দেওয়ার যোগ্যতা অর্জন করতে পেরেছে? তো এই যে অন্ধ ভক্তিটা তোমরা দেখিয়েছ, সেই কারণে আমার ভিডিওটা বানানো। আর এই যে আব্বাস বললে যে আমি তোমার নবীর খানদানের ছেলে, সব থেকে খারাপ পরিকল্পনা এটা আব্বাসের। নবীর বংশের কোনো ছেলে পৃথিবীর বুকে নেই, আল্লাহ রাখেননি।
আর এই যে আব্বাস বলেছে যে আমি যদি বলি তোমরা বিজেপিকে ভোট দাও, তোমরা দেবে কজন সেটা হাত তোলো, তোমরা 99% প্লাস ওখানে হাত তুলেছ। আব্বাস এবং নওশাদ বিজেপির দালালি করছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, এটাই সত্য। কেননা আমি যতগুলো আইএসএফের কর্মীদের সাথে ওঠা বসা করেছি, তাদের মুখের কথা শুনেছি, তাদের একটাই কথা, বাংলায় টিএমসি সরাতে হবে, চাই বিজেপি আসুক। যে কুপরিকল্পনাটা তোমরা চালিয়ে যাচ্ছ, বিজেপি আসুক এখানে, বিজেপি আসলে কি হবে আর বিজেপি আসলে তোমার এই ভাইজান কোথায় ন্যাচ গুটিয়ে পালাবে সেটাও তোমাদের জানার ক্ষমতা নেই আর বোঝারও ক্ষমতা নেই। তো আমার রিকোয়েস্ট, যারা অন্ধের মতো ভক্ত হয়েছ তারা নিজের কল্পের দিকে তাকিয়ে একবার নিজেকে প্রশ্ন করো যে তোমাদের ইমান আছে কি না, আমাকে গালাগালি দেওয়ার আগে। আর গালাগালি বেকার কাজে গালাগালি না দিয়ে যদি ক্ষমতা থাকে আমার কাছে এসে এই জিনিসটাকে প্রমাণ করে যান যে তোমরা অন্ধভক্ত না। তোমাদের বাপের ক্ষমতা নেই এটা প্রমাণ করার যে তোমরা অন্ধভক্ত না। যদি অন্ধভক্ত না হও তাহলে ওখানে হাতটা উঁচু করেছিলে কেন? তোমার বাপের শ্রাদ্ধ চলছিল সেখানে?
ওরে কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা।
This channel's content is strictly for educational purposes and does not endorse or promote any violent, harmful, or illegal activities.